আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। আজকে 3 নম্বর হচ্ছে যে পুরুষদের জন্য গোসল করা ও সুগন্ধি মাখা। ঈদের দিনে পুরুষদের জন্য গোসল করা ও সুগন্ধি মাখা, নতুন কাপড় পরিধান করা, টাকনুর নিচে কাপড় পরিধান না করা এবং কাপড়ের ক্ষেত্রে অপচয় না করা। পুরুষদের জন্য গোসল করা ও সুগন্ধি মাখা। তারপরে বলছেন যে নতুন কাপড় পরিধান করা ঈদের দিনে, টাকনুর নিচে কাপড় পরিধান করা, টাকনুর নিচে কাপড় পরিধান না করা এবং কাপড়ের ক্ষেত্রে অপচয় না করা। সুন্দর কাপড় পরিধান করা, টাকনুর নিচে কাপড় পরিধান না করা। বর্তমান সময় দেখা যায় যে আমাদের যুবক ছেলেরা তারা কি করে, তাদের প্যান্টগুলো কিন্তু পায়ের নিচে যে গোলগেট রয়েছে, গোলগেটের নিচে পড়ে। আর মেয়েদেরকে দেখা যায় তারা কিন্তু গোলগেটের উপরে পড়ে। মেয়েদের যে বিধান সেই বিধান পালন করছে ছেলেরা, আর ছেলেদের যে বিধান সেই বিধান পালন করছে মেয়েরা। বড় আফসোসের বিষয়, এটা আমাদের খেয়াল রাখতে হবে যে সুন্দর কাপড় পরিধান করা, টাকনুর নিচে কাপড় পরিধান না করা এবং কাপড়ের ক্ষেত্রে অপচয় না করা। মানে কাপড় যতটা প্রয়োজন ততটা তাকে পরতে হবে। এমন পরলাম যে রাস্তা ঝাড়ু দিচ্ছে সেরকম কাপড় না পরা। তারপরে বলছেন যে দাড়ি না মুন্ডানো, মানে ঈদ আসলে দাড়িটাকে একবারে এমনভাবে মোড়ায় যেন সব পরিষ্কার পরিচ্ছন্ন করে নিজের মুখকে চকচক করতে হবে, এরমভাবে দাড়ি চেঁচে ফেলে। কারণ দাড়ি মুন্ডানো হারাম। দাড়ি মুন্ডানো কি হারাম। দাড়ি মুন্ডানের গোনাটা কিন্তু 24 ঘন্টা আপনার গোনা হয়। যারা দাড়ি মুন্ডায়, যারা দাড়ি ছোট করে, দাড়ি কাটে, দাড়ি চাঁচে, তারা কিন্তু এই গোনাটা 24 ঘন্টা করে। এমন কোনো গোনা নেই যে 24 ঘন্টা করে। একজন একটা মিথ্যা কথা বলল, যে মিথ্যা বলল সঙ্গে সঙ্গে তার মিথ্যার গোনা হয়ে গেল, তার কিন্তু 24 ঘন্টা গোনাটা হচ্ছে না। কিন্তু দাড়ি কাটা ছাটা বা মুন্ডানো যাই করুক না কেন, এই গোনাটা কিন্তু সে 24 ঘন্টার লিপ্ত হয়ে আছে দাড়ি মুন্ডানোর কারণে।
দাড়ি না মুন্ডানো, দাড়ি মুন্ডানো হারাম। নারীদের জন্য ঈদগাহে যাওয়া বৈধ। নারীদের জন্য ঈদগাহে যাওয়া বৈধ, তবে আতর ও সৌন্দর্য প্রদর্শন পরিহার করে। নারীরা ঈদগাহ যেতে পারবে, কিন্তু তারা কোনো সুগন্ধি, আতর বা যে জিনিসগুলো নারীদের উপর থেকে দেখা যায়, বোঝা যায়, সৌন্দর্য প্রদর্শন করে, সেগুলো পরিহার করতে হবে। তবে আতর ও সৌন্দর্য প্রদর্শন ব্যবহার করে, এইটা ব্যবহার করে যেতে পারবে না। নারীদের জন্য ঈদগাহে যাওয়া বৈধ, তবে আতর ও সৌন্দর্য প্রদর্শন পরিহার করে। তারা আতর মাখতে পারবে না, তারা ঠোঁট পালিশ, লিপস্টিক বা আরও অন্য যে সমস্ত জিনিস দিয়ে তারা সাজে, সেই সাজগোজটা তারা প্রকাশ করতে পারবে না। মুসলিম নারীদের জন্য কখনো শোভা পায় না যে তারা আল্লাহর ইবাদতের জন্য তারই গুনাহে লিপ্ত হয়ে ধর্মীয় কোনো ইবাদতে অংশগ্রহণ করবে। মুসলিম নারীদের জন্য কখনো শোভা পায় না যে তারা আল্লাহর ইবাদতের জন্য, যে তারা ঈদগাহে যাচ্ছে আল্লাহর ইবাদত করার জন্য, কিন্তু ঈদগাহে যাওয়ার কারণে তারা কি করছে, আতর লাগাচ্ছে, সোনো পাউডার লাগাচ্ছে, দেখিয়ে দেখিয়ে যাচ্ছে। তাহলে এটা তো গোনা। তাহলে একটা ইবাদত করতে গিয়ে সে কিন্তু গোনায় লিপ্ত হচ্ছে। তো সেটাই বলা হচ্ছে যে মুসলিম নারীদের জন্য কখনো শোভা পায় না যে সে আল্লাহর ইবাদতের জন্য তারই গোনাহে লিপ্ত হয়ে ধর্মীয় কোনো ইবাদতে অংশগ্রহণ করবে। ইবাদত করতে যাচ্ছে কিন্তু সে গোনায় লিপ্ত হয়ে যাচ্ছে। যেমন সৌন্দর্য প্রদর্শন, সে সৌন্দর্য প্রদর্শন করছে, তার যে সৌন্দর্য সেটাকে লোকে দেখাচ্ছে, সুগন্ধি ব্যবহার করছে ইত্যাদি করে ঈদগাহে উপস্থিত হওয়া, এটা মোটেই ঠিক নয় নারীদের জন্য। 4 নম্বর হচ্ছে কোরবানির গোশত ভক্ষণ করা। 4 নম্বর হলো যে কোরবানির গোশত ভক্ষণ করা, কোরবানির গোশত খাওয়া। ঈদুল আজহার দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খানা খেতেন না যতক্ষণ না তিনি ঈদগাহ থেকে ফিরে আসতেন, অতঃপর তিনি কোরবানির গোশত থেকে ভক্ষণ করতেন। ঈদুল আজহার দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খানা খেতেন না যতক্ষণ না তিনি ঈদগাহ থেকে ফিরে আসতেন, মানে ঈদের নামাজ পড়ে ফিরে আসতেন। তারপর কি করতেন? কোরবানি জবাই করতেন, সেই গোশত রান্না করে খেতেন। নম্বর 5, সম্ভব হলে ঈদগাহে হেঁটে ঈদগাহে যাওয়া। 5 নম্বর হচ্ছে সম্ভব হলে ঈদগাহে হেঁটে যাওয়া, হেঁটে হেঁটে যেতে হবে সম্ভব হলে, যদি দূর না হয় কাছাকাছির মধ্যে হয় তাহলে তাকে হেঁটে ঈদগাহে যেতে হবে। ঈদগাহতেই সলাত আদায় করা সুন্নাত, ঈদের নামাজ ঈদগাহে পড়া সুন্নাত। তবে বৃষ্টি বা অন্য কোনো কারণে মসজিদে পড়া বৈধ। যদি বৃষ্টি হয় তাহলে মসজিদে পড়া বৈধ, মসজিদে পড়তে পারে, যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তা পড়েছেন। কেননা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে ঈদের নামাজ পড়েছেন। নম্বর 6 নম্বর হচ্ছে মুসলিমদের সাথে সলাত আদায় করা এবং খুতবায় অংশগ্রহণ করা। 6 নম্বর হচ্ছে মুসলিমদের সাথে সলাত আদায় করা এবং খুতবায় অংশগ্রহণ করা। উলামায়ে কেরামদের প্রসিদ্ধ ও বিশুদ্ধ মত হচ্ছে ঈদের সলাত ওয়াজিব। উলামায়ে কেরামদের প্রসিদ্ধ ও বিশুদ্ধ মত হচ্ছে ঈদের সলাত ওয়াজিব। এটা ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ বলেছেন। যেমন আল্লাহ তাআলা বলেন, ফাসল্লি লিরব্বিকা ওয়ানহার, সূরা কাউসার আয়াত নম্বর 2, যার অর্থ হচ্ছে অতএব তোমরা রবের উদ্দেশ্যে সলাত পড়ো এবং নহর করো। যার অর্থ হচ্ছে অতএব তোমরা রবের উদ্দেশ্যে সলাত পড়ো এবং নহর করো, সূরা আল কাউসার আয়াত নম্বর 2। উপযুক্ত কোনো কারণ ছাড়া ঈদের সলাতের ওয়াজিব রহিত হবে না। উপযুক্ত কোনো কারণ ছাড়া ঈদের সলাতের ওয়াজিব রহিত হবে না। ঈদের সলাত, ঈদের নামাজ পড়া যে ওয়াজিব, কোনো উপযুক্ত কারণ না দেখা দিলে সেটা কিন্তু ওয়াজিব থেকে বাদ যাবে না, ওয়াজিবই থাকবে। প্রত্যেকটা মুসলমানের উপরে ঈদের সলাত পড়া ওয়াজিবই থাকবে। যদি কোনো বিশেষ কারণে সে এমন কোনো উপযুক্ত কারণ যদি চলে আসে যে না সে সলাত পড়তে পারছে না, সেটা আলাদা ভিন্ন বিষয়, কিন্তু ঈদের সলাত আদায় করা প্রত্যেকটা মুসলমানের জন্য ওয়াজিব। মুসলমানদের সাথে নারীরাও ঈদের সলাতে উপস্থিত হবে। মুসলমান পুরুষদের সাথে নারীরাও ঈদের সলাতে উপস্থিত হবে। এমনকি ঋতুবতী নারী ও যুবতী মেয়েরা, এমনকি ঋতুবতী যে সমস্ত নারীদের হাইজ এসেছে, মাসিক ঋতু এসেছে ও যুবতী মেয়েরা, তারাও কিন্তু ঈদের ময়দানে যাবে, ঈদগাহে যাবে। তবে ঋতুবতী নারীরা ঈদগাহ থেকে দূরে অবস্থান করবে। তবে ঋতুবতী যে সমস্ত নারীরা যাবে তারা ঈদের নামাজ পড়বে না, ঈদগাহ থেকে দূরে তারা অবস্থান করবে।
নম্বর 7, রাস্তা পরিবর্তন করা। 7 নম্বর হচ্ছে রাস্তা পরিবর্তন করা। যে রাস্তা দিয়ে গিয়েছে সেই রাস্তায় না আসা, অন্য রাস্তায় আসা। এক রাস্তা দিয়ে ঈদগাহে যাওয়া ও অপর রাস্তা দিয়ে ঈদগাহ থেকে বাড়ি ফেরা মুস্তাহাব। এক রাস্তা দিয়ে ঈদগাহে যাওয়া ও অপর রাস্তা দিয়ে ঈদগাহ থেকে বাড়ি ফেরা মুস্তাহাব। যে রাস্তা দিয়ে গিয়েছে সেই রাস্তা দিয়ে বাড়ি না ফিরে অন্য রাস্তা দিয়ে বাড়ি ফিরে আসা, এটা হচ্ছে মুস্তাহাব। যেহেতু রসুল্লাহ সাল্লাহ সাল্লাম করেছেন, যেহেতু রসুল সাল্লাহ সাল্লাম এটা করেছেন, তাই এটা মুস্তাহাব, এটা ভালো। নম্বর 8, 8 নম্বর হচ্ছে ঈদের দিন একে অপরকে শুভেচ্ছা বিনিময় করা। 8 নম্বর হচ্ছে ঈদের দিন একে অপরকে শুভেচ্ছা বিনিময় করা। যেমন বলা, তাকাব্বালাল্লাহু মিন্না মিনকুম আও তাকাব্বালাল্লাহু মিন্না মিনকুম সালিহাল আমাল। কেউ যদি তাকাব্বালাল্লাহু মিন্না মিনকুম এটা বলতে পারে, অথবা তাকাব্বালাল্লাহু মিন্না মিনকুম সালিহাল আমাল এটাও বলতে পারে। আল্লাহ আমাদের থেকে ও তোমাদের থেকে কবুল করুন, অথবা আল্লাহ আমাদের থেকে ও তোমাদের থেকে নেক আমলসমূহ কবুল করুন, বা এই ধরনের অন্য কিছু বলা, এই ধরনের দোয়া স্বরূপ কিছু বলা। এ দিনগুলোতে সাধারণভাবে ঘটে যাওয়া কিছু বিদআত ও ভুল ভ্রান্তি থেকে সকলকে সতর্ক থাকা জরুরি। এই দিনগুলোতে সাধারণভাবে ঘটে যাওয়া কিছু বিদআত বা ভুল ভ্রান্তি থেকে সতর্ক থাকা জরুরি। নম্বর 1, সম্মিলিত তাকবীর বলা। যে তাকবীরগুলো আছে সম্মিলিতভাবে বলা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লিল্লাহিল হামদ, আল্লাহু আকবার কাবীরা, আলহামদুলিল্লাহি কাসীরা, সুবহানাল্লাহি বুকরাতান ওয়া আসীলা। এই যে তাকবীরগুলো, এগুলো সম্মিলিত না বলা, একে একে বলা, এক আওয়াজে অথবা একজনের বলার পরে সকলে সমস্বরে বলা থেকে বিরত থাকা। নম্বর 2, ঈদের দিন হারাম জিনিসে লিপ্ত হওয়া, এগুলো থেকে দূরে থাকতে হবে। ঈদের দিন হারাম জিনিসে লিপ্ত হওয়া, এই হারাম জিনিসে লিপ্ত না থেকে তা থেকে দূরে থাকতে হবে। যেমন গান শোনা, ফিল্ম দেখা, বেগানা নারী পুরুষের সাথে মেলামেশা করা ইত্যাদি পরিত্যাগ করা। নম্বর 3, কুরবানি করার পূর্বে চুল, নখ ইত্যাদি কর্তন করা। 3 নম্বর হচ্ছে কোরবানি করার আগেই চুল, নখ এগুলো কাটাকাটি করা, এটাও একটা ভুল ভ্রান্তি। রসুল্লাহ সাল্লাহ সাল্লাম কুরবানি দাতাকে জিলহজ মাসের আরম্ভ থেকে কুরবানি করা পর্যন্ত তা থেকে বিরত থাকতে বলেছেন। কেননা রসুল সাল্লাহ সাল্লাম নখ চুল কাটা এটা জিলহজ মাসের চাঁদ দেখার পর থেকে কোরবানি করা পর্যন্ত এই সময়ের মধ্যে তিনি এগুলো এ থেকে বিরত থাকতে বলেছেন।
নম্বর 4 হচ্ছে অপচয় ও সীমালঙ্ঘন করা, এ থেকে বিরত থাকতে হবে। এমন খরচ করা যার পিছনে কোনো উদ্দেশ্য নেই, এমন খরচ করা যার পিছনে কোনো উদ্দেশ্য নেই, যার কোনো ফায়দা নেই, আর না আছে তার কোনো উপকার। আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তুসরিফু ইন্নাহু লা ইউহিব্বুল মুসরিফিন, ওয়ালা তুসরিফু ইন্নাহু লা ইউহিব্বুল মুসরিফিন, সূরা আল আনআম আয়াত নম্বর 141। আর তোমরা অপচয় করো না, নিশ্চয়ই তিনি অপচয়কারীকে ভালোবাসেন না। আজকের মতো এই পর্যন্তই। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।